আজকের ভিডিওতে থাকছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার ছোট বেডরুমটার একটা খাট নেওয়া। যদিও আগে একটা খাট ছিল, সেটাই পরিবর্তন করে একটা নতুন চিটাগং সেগুনের একটা খাট নিয়েছি খুবই অল্প প্রাইজে। আমি যেভাবে খাটটা কিনেছিলাম, যেই যেই জিনিসগুলো আমার মাথায় ছিল সেগুলোই আজকে শেয়ার করব, আর খাটটার দাম কত পড়েছে সেটা বলবো। আর দুপুরবেলা একটু রান্না করেছিলাম সজিনা ডাঁটা আর মুসুরের ডাল, আরও রান্না করেছিলাম, সেগুলো হচ্ছে শেয়ার করি নাই, শুধু সজিনা ডাঁটা ডালটা রান্না করেছি। এই আমার কাছে মনে হয়েছে আজকে প্রথম রান্নাটা আমার বেশি পারফেক্ট হয়েছে একদম। যেহেতু আমি সজিনা ডাঁটা তেমন পছন্দ করি না বা খাই না, সেজন্য সুন্দর করে রান্নাও শিখিনি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছু কিছু সঙ্গত কারণের জন্য আমি রেগুলার ভিডিওটা আপলোড করতে পারি না বা করছি না, দেখা যাক কি হয়। তো আজকে অনেক দিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। আর না টেনে পুরো ভিডিওটাই জুড়েই থাকবেন আমাদের সাথে, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। যদিও আমার এই খাটটা নিয়ে বেশি একটু এক্সাইটমেন্ট ছিল, তারপরে আমার ছেলেরও বেশি দেখছি, ও আমার হাত থেকে ন্যাপকিনটা নিয়ে ও মুছামাছির চেষ্টা করছিল। তো খাটটা আনার পরে যে বিছানা চাদরটা বিছিয়েছিলাম তারপরে আর চেঞ্জ করা হয়েছিল না, তাই গতকাল এটা চেঞ্জ করেছি। আর এগুলো গতকালের ভিডিও ছিল, হ্যাঁ গতকাল শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করছি। আমার অনেকেই বলে যে আমার যতগুলো বিছানা চাদর চেঞ্জ করেও নাকি একই রকম লাগে, কারণ হচ্ছে সবই সাদা বা একই রকমের একই টাইপের প্রায় কালারগুলো। অ্যাকচুয়ালি আমার কিছু করার নাই, আমি যখনই দোকানে যাই চাদর কেনার জন্য তখনই আমার সাদার মধ্যে চোখ আটকে যায়। আর যেই কালারগুলো আমার কিছু কালার আসলে ফিক্সড আছে, এই কালারগুলো ছাড়া অন্য কালার তেমন পছন্দ হয় না, যার কারণে এইরকম সাদা বা এই টাইপের একই টাইপের কালারগুলোই আমাকে প্রেফার করতে হয়। তো আমার কাছে ভালো লাগে, যদিও মনের বিরুদ্ধে গিয়ে অনেক সময় আমি একটু ডিসিশান চেঞ্জ করে যে দুই একটা অন্য কালারের চাদর নিয়েছি, আমি আসলে অতটা শান্তি পাইনি বা ওই চাদরগুলো অনেক দিন বিছাতেই পারি না আমি। তো যেই কথাগুলো বলছিলাম শুরুতে যে আজকে খাটটা কেনার জন্য যেই বিষয়গুলো আমি মাথায় রেখেছিলাম সেটাই শেয়ার করছি। প্রত্যেকটা জিনিস আসলে যত্নের উপরে নির্ভর করে কতদিন ভালো থাকবে, কতদিন টিকবে, এ টেকসই আসলে যত্নের উপরেই নির্ভর করে কে কীভাবে জিনিসটাকে যত্ন করে রাখতে পারবে। তারপরেও অবশ্যই কাঠের গুণাগুণ ভালো থাকা উচিত।
এটা যে একদমই বিবেচনায় আনা উচিত না তা কিন্তু না। তবে আমার কাছে মনে হয়েছিল যে আমি যদি রেডিমেড কিনতে পারি সেটা আমার জন্য ভালো, কারণ শুকনা কাঠ পাওয়া যাবে সেই ক্ষেত্রে, এবং কাঠে কোনো প্রবলেম আছে কি না, সহজেই ঘুণ ধরবে কি না, এগুলো কিন্তু নর্মালি চোখে বোঝাই যায় আমার কাছে যেটা মনে হয়। আর যদি আমি অর্ডার দিই, ওরা আমাকে ভুং ভাং বুঝিয়ে অনেক কিছু বোঝাবে এবং বলবে অনেক সুন্দর কাঠ, অনেক দামি কাঠ, অনেক ভালো কাঠ দিবে, অনেক গ্যারান্টি দিবে। তো আমি সেই গ্যারান্টিগুলো নিতেও চাই না, কারণ আমার নিজের লাইফেরই কোনো গ্যারান্টি নেই, আমি কোনো জিনিসেরও এভাবে গ্যারান্টি চাই না। তো সেইভাবে নিলে দেখা যাবে টাকাই শুধু বেশি নেবে, জিনিসপত্র কিন্তু ভালো দিবে না। আর যেগুলো বানিয়ে রেখেছে ওরা কিন্তু মোটামুটি ভালো জিনিসই দিয়ে বানায়, হ্যাঁ, যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমার যে ডাইনিং টেবিলের চেয়ারগুলো এবং আলমারিটা কিনেছিলাম, আমি কিন্তু এই চিন্তাটা করেই করেছি। আমার হাজব্যান্ড তখন বলেছিল যে অর্ডার দিয়ে বানিয়ে নিবে, তো আমার কাছে মনে হয়েছে না, ওরা আমি আজকে অর্ডার দিব, দেখা যাবে আমাকে 10 দিনের জায়গায় 2 মাস ঘুরাবে আমাকে জিনিসটা দিতে, এবং জিনিসটাও খুব পরিচিত সেরকম নিজেদের লোক না হলে ভালোও দিবে না।
আমার এই খাটের দাম নিয়েছে 18,500 টাকা।
তো আগে আজকে এই রুমটা চেঞ্জ করে নিয়ে এই ঘরে যা কিছু ছিল একটু মোছামাছি করে নিচ্ছি। আর এখানে যে একটা ক্যালেন্ডার ছিল, টেবিল ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা অনেক সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর পিছনে একটা প্লাস্টিকের এমন একটা মেটেরিয়াল দেওয়া, মনে হচ্ছে যে গ্লাস। যেহেতু ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি রাখা উচিত না, সেই ক্ষেত্রে আমরা আসলে ওই ধরনের কোনো কিছু প্রেফার করিই না, ভালো লাগে না। আর এই ছবি ছাড়া, কোনো প্রাণীর ছবি ছাড়া যে কোনো সিনারি একটু কালারফুল হলেই ভালো লাগে দেখতে। তো আমার যেহেতু ডাইনিং স্পেসের জায়গা কম, আমাদের যাদের ছোট বাসা আসলে ডাইনিং স্পেসেই কিন্তু ওয়াল ক্যাবিনেটগুলো থাকে, সেখানেই মানানসই হয়। যেহেতু ডাইনিং স্পেসের জায়গা নাই, তাই সেকেন্ড বেডরুমটাতেই আমাকে রাখতে হয়েছে এবং এখানে আরও জিনিসপত্র রাখতে হয়েছে, যেগুলো এখানে না রাখলেই বেশি সুন্দর লাগতো। তবে ফ্রিজ রেখেছি, ফ্রিজটা অচিরেই অন্য একটা জায়গায় রাখবো। ফ্রিজটা রাখার কারণে আরও বেশি খারাপ লাগে, ভালো লাগে না আমার কাছে একদমই। আর এখানে সেই সজনা ডাঁটা রান্নার জন্য আমি কয়েকটা সজনা ডাঁটা নিয়েছি আর একটা আলু নিয়েছিলাম। পরে চিন্তা করলাম না থাক, আলু দিবই না, আলু ছাড়া এটা শুধু ডাল দিয়ে রান্না করব। তো এখানে অল্প একটু পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে যা যা মশলা দিব একটু এখানে মশলাটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে ডালটা ধুয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ আগে। তবে ডালটা স্বাদ করার জন্য এবং সুন্দরভাবে ফুটে নেওয়ার জন্য দুইটা টিপস আমি অনুসরণ করি। সেটা হলো মুসুরের ডালটা যত বেশি ধুয়ে নেওয়া যাবে কষলিয়ে, ডালটার স্বাদ তত বাড়বে। আর হচ্ছে মুসুর ডালটা যখন আমরা কষাবো বা পানি দিয়ে সিদ্ধ করব তখন লবণটা শেষ পর্যায়ে দেওয়ার জন্য, লবণটা পরে দিলে হচ্ছে ডালটা ভালোভাবে ফুটে। আমাদের অনেকেরই ধারণা আছে যে লবণ দিলেই বেশি তাড়াতাড়ি ফুটবে, কিন্তু মুসুরের ডালটা কিন্তু লবণ দিলে প্রথম দিকেই যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু ভালোভাবে ফুটতে পারে না। তো এখন যেহেতু জাল কম, চুলা অল্প আঁচে চলছে, তো আমি হচ্ছে আস্তে আস্তে করে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এই এক পাশে চুলায় দিয়ে আমি কিন্তু রান্নাঘরের অফ ক্যামেরা বাকি কাজগুলোও করে ফেলেছি। তো এই পর্যায়ে মোটামুটি ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সজনা ডাঁটাগুলো দিয়ে দিব। সজনা ডাঁটাটা দিয়ে কতক্ষণ কষিয়ে নেওয়ার পরে পানি দিব। যখন দেখব ডালের থিকনেসটা বা ঘনত্বটা মোটামুটি আমাদের খাওয়ার মতো হয়েছে, ঠিক তখনই নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ফোড়ন দিব এটাতে। যদি ফোড়ন দেওয়া যায় পরে তেলে, তাহলে হচ্ছে এটার স্মেলটা গুড হয়, আরও বেশি দেখতেও লোভনীয় মনে হয়। সজনা ডাঁটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। এটা একটা আঁশ জাতীয় খাবার। তবে আঁশযুক্ত খাবারগুলো কিন্তু আমাদের জন্য এত বেশি উপকার বলে বোঝানোর মতো না। তো এই খাবারটা আসলে আমাদের খাবারের তালিকায় রাখা উচিত, কিন্তু আনফর্চুনেটলি আমিই খেতে পারি না এই খাবারটা, তেমন আমার পছন্দ না। আমার শ্বশুরবাড়ির লোকজনদের খুবই প্রিয় এবং আমার যারা পরিচিত আছে ম্যাক্সিমামেরই আমি শুনেছি সজনা ডাঁটা খুবই প্রিয়। এই পর্যায়ে নামিয়ে নিয়ে আমি একটু রসুন আর পেঁয়াজ দিয়ে একটু পাঁচফোড়নটা দিয়ে তেলে নিয়ে দিয়ে দিব, দুটা শুকনা মরিচ আর একটু তেজপাতা। তো আজকের এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন এবং ভালো লেগে যায়, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।